সংযুক্ত। মদ শব্দটা হয়তো বেশি বেশি মুখে আসতেছে, কিন্তু মদ দ্বারা মূল উদ্দেশ্য না, এখানে সমস্ত নেশাদ্রব্য। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ওখানের পরিভাষা অনুযায়ী বুঝতে পারছি। হুম হুম বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা, আজকে আমি আমি নেশাদ্রব্যের উপরেই কথা বলি। আচ্ছা, তো এবার আসেন, এবার এই যে ক্ষতিটা, এটা আঞ্চলিক জায়গা থেকে, আঞ্চলিক দৃষ্টিভঙ্গি থেকে একটু দেখার চেষ্টা করি। আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে মানুষ মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করলো। এই আয়াতটা এসছে সূরা আল বাকারা আয়াত নং দুইশত উনিশ নং আয়াত। আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী আপনার কাছে তারা মদ এবং জুয়া সম্পর্কে জানতে চায়। আল্লাহ উত্তর দিছেন, আল্লাহ বলতেছেন কুল ফীহিমা ইসমুন কাবীর, বলে দেন এইটার মধ্যে প্রধানত রয়েছে অনেক বড় পাপ, এক নাম্বার কথা। দুই নাম্বার, এরপরে আল্লাহ বলতেছেন ওয়া মানাফিউ লিন-নাস, হ্যাঁ মানুষের জন্য কিছু উপকার আছে। কথাটা এখন আপনি বেড়ায় লাগবেন যে কি আল্লাহ মদ জুয়ার ব্যাপারে উপকারের কথা বলছেন, এরপরে আল্লাহ বলতেছেন, ব্যাখ্যায় আসতেছে, আল্লাহ বলতেছেন তবে জানিয়ে রাখো ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, এইটার মধ্যে যে উপকার আছে তার চাইতে ক্ষতিটা হাজার লক্ষ কোটি গুণ বেশি। এইটা তো আল্লাহর কথা শুনলেন, এখন এটার বাস্তবে আমি একটু প্রমাণ করে দেখাই। একটু আগে আপনারা শুনছেন আমেরিকার যুক্তরাষ্ট্রের বাৎসরিক এই এইটাকে কেন্দ্র করে লসের পরিমাণ কত? আমার আমার আমি যেই ডাটা বা যেই সোর্স থেকে আনছি সেই সোর্স অনুযায়ী আমি কত বলছি? সাতশত চল্লিশ বিলিয়ন ডলার, এটা হলো ক্ষতির পরিমাণ। এবার দেখি লাভটা আসলে কি। লাভের ব্যাপারে তাফসিরে কুরতুবী খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নং ষাট, সেখানে ইমাম কুরতুবী বলতেছেন ওয়াকানাত লাহুম মানাফিআ, তাদের দুইটা মানাফিআ মানে উপকার, একটা হলো কাত্তিজারা মদের ব্যবসা, দুই নাম্বার আসসুরুর, মদ খাইলে এক ধরনের আনন্দ অনুভব হয়, এই দুইটা হলো লাভ। এবার আল্লাহ যেহেতু বলতেছেন লাভের চাইতে ক্ষতি কত বেশি, লক্ষ কোটি গুণ বেশি। এবার এটা আমরা একটু মিলিয়ে দেখি, এই যুক্তরাষ্ট্রের হিসাবটা দিয়ে দেখি, তাদের প্রতি বাৎসরিক লস কত? সাতশত চল্লিশ বিলিয়ন। এবার আপনি ডাটা খুঁজতে পাবেন মোটামুটি সব মিলে মদ ব্যবসা থেকে বা নেশাদ্রব্য গাঁজা বলেন যেটা আপনি উপকরণ যেটাই বলেন, মদ তো সব খায়ও না, ইঞ্চি কত করে, একই তো সব একই।
তো এই সব এই ব্যবসা থেকে তাদের বাৎসরিক সরকারি খাতে যে আয়টা যোগ হয়, এইটা একটা হালনাগাদ অনুযায়ী এটা জানা যায়, এটার পরিমাণ মোটামুটি পঞ্চাশ বিলিয়ন ডলার। এবার আপনি খেয়াল করেন, কোথায় সাতশো চল্লিশ বিলিয়ন ডলার লস আর লাভ কত? পঞ্চাশ বিলিয়ন, মাত্র পঞ্চাশ। তাহলে এটার পার্থক্যটা কত? অল্প না, অনেক বেশি। তাহলে এটাই আল্লাহ তাআলা বলছেন, উপকার অল্প, ক্ষতি অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। এটা গেল ব্যবসার ক্ষেত্রে।